HSC পঁচিশ টেস্ট পরীক্ষার বায়োলজি নিয়ে খুবই চিন্তিত এই মুহূর্তে আপনারা। একটা অধ্যায় থেকে কিভাবে প্রশ্ন আসবে, কি কি টাইপের সৃজনশীল আসবে, অধ্যায়টা আপনি পড়ছেন তারপরে বুঝতে পারতেছেন না। সৃজনশীল প্রশ্ন আসলে প্রশ্ন দেখলে আপনি আটকে যাইতেছেন। অনলাইনে বিভিন্ন স্যারদের ব্যাচে পড়ছেন বা অফলাইনেও পড়ছেন, কিন্তু সৃজনশীল কিভাবে আসবে চ্যাপ্টার থেকে বুঝতে পারতেছেন না, কি কি লিখবেন, মানে শেষ মুহূর্তে গিয়ে গোলায়া যাইতেছে। তো এই ভিডিওতে আমরা জুলজি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রত্যেকটা অধ্যায়ের সিকিউ একদম শিওর শর্ট সাজেশন নিয়ে কথা বলবো টেস্ট পরীক্ষার জন্য। তো প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, এই অধ্যায় থেকে চারটা টাইপের প্রশ্ন হইতে পারে, যার মধ্যে তিনটা টাইপ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথম টাইপটা হচ্ছে শনাক্তকারী বৈশিষ্ট্য, অর্থাৎ উদ্দীপকে বিভিন্ন জীব দেওয়া থাকবে, যেমন চিংড়ি দেওয়া থাকতে পারে, গোলকৃমি দেওয়া থাকতে পারে, কেঁচু দেওয়া থাকতে পারে, রুই মাছ দেওয়া থাকতে পারে। তখন বলবে যে উদ্দীপকের নিচে এ বি সি ডি লেখা থাকবে, তো বলবে চিত্র এ এর শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, চিত্র বি এর শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঠিক আছে, এরকম শামুক, শামুক মলাস্কার। তো এইরকম পর্বের বৈশিষ্ট্য। এখন পর্ব তো এখানে অনেকগুলো আছে ভাই, প্রধান পর্ব মেজর ফাইলাম কি কি আছে, পরিফেরা, নিডারিয়া থেকে একদম কর্ডাটা পর্যন্ত। আবার কর্ডাটারও বিভিন্ন অধিশ্রেণী আছে শনাক্তকারী বৈশিষ্ট্যের, ভার্টিব্রাটা, রেপটিলিয়া, এবিস, একটিনোপটেরিজি, মনে আছে অনেকগুলো আছে। তো সবগুলার বৈশিষ্ট্য তো মনে রাখা আসলে সম্ভব না। তো আমি কি কি পড়ব, আমি কি কি পড়ব একদম শর্টলি, আমি প্লাটিহেলমিনথিস, আর্থ্রোপোডা এবং কর্ডাটা এই তিনটা পর্বের বৈশিষ্ট্য একদম মনোযোগ দিয়ে পড়ব, এবং এগুলা থ্রি স্টার। যদি এইগুলা পড়ে আমার ধৈর্যে কুলায়, সাহসে কুলায়, সময় থাকে, তখন আমি ইউরোকর্ডাটা, মলাস্কা, নেমাটোডা, এনেলিডা এই চারটার বৈশিষ্ট্য পড়ব, ঠিক আছে, এবং এইগুলা টু স্টার। এবং এবিস বা নিডারিয়ার বৈশিষ্ট্য ওয়ান স্টার, তোমরা চাইলে দেখতে পারো। কিন্তু এই যে প্লাটিহেলমিনথিস, আর্থ্রোপোডা এবং কর্ডাটা এই তিনটার বৈশিষ্ট্য যাতে কোনোভাবে মিস না যায়, ঠিক আছে। দুই নাম্বার যে টাইপের, আর মলাস্কা, মলাস্কা, নেমাটোডা এগুলো একটু দেখো। আচ্ছা, দুই নাম্বার টাইপ যে টাইপের প্রশ্ন হইতে পারে, কোন পর্ব বা কোন প্রাণী থেকে কোনটা উন্নত, ঠিক আছে। যেমন উদ্দীপকে দেওয়া থাকবে এ বি সি ডি হিসেবে, যেমন ফিতাকৃমি দেওয়া আছে, গোলকৃমি দেওয়া আছে, রুই মাছ দেওয়া আছে, চিংড়ি দেওয়া আছে। তো উদ্দীপকের এ থেকে বি কেন উন্নত, বি থেকে সি কেন উন্নত, বা সবগুলোর মধ্যে কোনটা উন্নত এবং কেন, এইরকম তুলনা করতে হবে, ঠিক আছে। তো যেমন ফিতাকৃমি, এগুলোর মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি ওই যে পর্বের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য দিয়ে তুলনা করতে হবে। একটার মধ্যে শ্বসনতন্ত্র আছে, আরেকটার মধ্যে নাই, একটার মধ্যে রেচনতন্ত্র আছে, আরেকটার মধ্যে নাই, একটার মধ্যে সিলোম আছে, আরেকটার মধ্যে সিলোম নাই, একটার সিলোম সুগঠিত, তো একটার মধ্যে প্রতিসাম্যতা, মানে এই যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে দেখাইতে হবে কে বেশি উন্নত, ঠিক আছে? তো কোন পর্ব বা কোন পর্ব থেকে কোন পর্ব উন্নত, যেমন চিংড়ি, চিংড়ি তো আর্থ্রোপোডা, ঠিক আছে? এখন রুই মাছ বা ইলিশ মাছ সেটা তো কর্ডাটা, কর্ডাটার অ্যাক্টিনোপটেরিজি, তাহলে তখন ওই দুইটার তুলনা চলে যাবে, প্রশ্নগুলো এইভাবে হবে আর কি, ঠিক আছে? আচ্ছা, ফিতাকৃমি আর গোলকৃমি, ফিতাকৃমি আর কেঁচু, ঠিক আছে? ফিতাকৃমি আর গোলকৃমি, একটা প্লাটিহেলমিনথিসের আরেকটা তো নেমাটোডার, তখন প্লাটিহেলমিনথিস এবং নেমাটোডার তুলনা করে দেখাইতে হবে কোনটা বেশি উন্নত, এই টাইপের প্রশ্ন হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এক পর্বের সাথে অন্য পর্বের তুলনা বা পার্থক্য, সাদৃশ্য বা বৈসাদৃশ্য, এটা হচ্ছে টাইপ থ্রি। তাহলে টাইপ ওয়ানটা কি ছিল? শনাক্তকারী বৈশিষ্ট্য। টাইপ টুটা কি ছিল? কোনটা থেকে কোনটা উন্নত। টাইপ থ্রিটা হচ্ছে এক পর্বের সাথে অন্য পর্বের তুলনা এবং সাদৃশ্য, বৈসাদৃশ্য বা পার্থক্য। এখানে অনেক টাইপের প্রশ্ন হয়, অনেক টাইপের হয়, যেমন এনিলিডা, নেমাটোডা, আর্থ্রোপোডা, এই তিনটার তুলনা, এটা থ্রি স্টার, এটা পড়তেই হবে, ঠিক আছে? কারণ উদ্দীপকেতে এ বি সি ডি সাজানো থাকবে, এ দেওয়া থাকবে আর্থ্রোপোডার প্রাণী, বি দেওয়া থাকবে নেমাটোডার প্রাণী, সি দেওয়া থাকবে এনিলিডার প্রাণী। যেমন চিংড়ি দেওয়া রইল, তারপর হচ্ছে কেঁচু দেওয়া রইল, আর হচ্ছে গোলকৃমি দেওয়া রইল। তখন বললো এ বি সি এর তুলনা করো, বা উদ্দীপকের এ আর বি যে পর্বে সেই পর্বের পার্থক্য লিখো, তখন তো আর্থ্রোপোডা আর এনিলিডার পার্থক্য লিখতে হবে, বা এনিলিডা বা নেমাটোডার তুলনা করতে হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে প্রশ্ন যদি সহজ হয় তাহলে আসবে, কিন্তু প্রশ্ন যদি একটু কঠিন করতে চায় তোমার টিচার, তখন কি হবে? তখন যেটা হবে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা, অর্থাৎ কর্ডাটার যে অধিশ্রেণীগুলো আছে সেইগুলোর তুলনার মধ্যে চলে যাবে, ঠিক আছে? তো প্রশ্ন একটু কঠিন হইলে সেই দিকে চলে যাবে, এটাও থ্রি স্টার দেখতে হবে। মাছগুলার অধিশ্রেণী আছে, যেমন কন্ড্রিকথিক্স, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, ঠিক আছে? এই যে তিনটার তুলনা বা পার্থক্য, এইটাও ইম্পর্টেন্ট, এইটাও দেখতে হবে, এইটাও থ্রি স্টার। কর্ডেট আর নন কর্ডেটের পার্থক্য একদম বেসিক সহজ প্রশ্ন, ঠিক আছে? তো এইটা নিয়ে এত তো টেনশন করার কিছু না, এটা ইজিলি তোমরা পারবা। এসিডেশিয়া, থ্যালাসিয়া বা লার্ভাসিয়ার পার্থক্য, টিচারের চিন্তা যদি থাকে তোমাকে ফেল করাবে, একদম কঠিন প্রশ্ন করবে, তাইলে এটা আসবে। এসিডেশিয়া, থ্যালাসিয়া বা লার্ভাসিয়ার পার্থক্য ইউজুয়ালি এটা আসে না। তাহলে আরেকটা হচ্ছে সিলোম। সিলোম কি? সিলোমের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস কীভাবে করা হয়, যার জন্য সিলোমের প্রকারভেদ এবং উদাহরণ পড়তে হবে, ঠিক আছে? সিলোমের প্রকারভেদ, সিলোম কয় প্রকার? সিলোমের ভিত্তিতে তিন প্রকার, অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট আর ইউসিলোমেট, এবং তাদের উদাহরণগুলো। সিলোমের যে ব্যাখ্যা, সিলোম একটা কি? দেহগহ্বর।
মেসোডার্মাল কোষ দিয়ে এখান থেকে তৈরি হয়, পেরিটোনিয়াম পর্দা থাকে, এগুলো লিখতে হবে। তাহলে আমি আবার একটা রিক্যাপ করি, কী কী পড়তে হবে। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য, তারপর কোন পর্ব থেকে বা কোন প্রাণী থেকে কোনটা উন্নত, কেন উন্নত, তারপর এক পর্বের সাথে অন্য পর্বের তুলনা, এক পর্বের সাথে অন্য পর্বের পার্থক্য, ঠিক আছে, বা সাদৃশ্য বৈসাদৃশ্য, এগুলা, that's it. আর সিলোমটা দেখে নিবা, ঠিক আছে। আচ্ছা, তারপর প্রাণী পরিচিতি, প্রাণী পরিচিতি বা হাইড্রা থেকে কী কী সৃজনশীল আসতে পারে, ঠিক আছে। এখানে অনেকগুলা দিছি, তো তোমরা যদি সবগুলো না পড়তে পারো, দেখো চারটা হলুদ করা আছে, এই চারটা মাস্ট বি পড়ে যাবা। সেই চারটা কি? আদর্শ নিডোসাইটের চিত্রসহ গঠন, নিডোসাইটের চিত্রসহ গঠন, এটার কাজ কি? উদ্দীপকে দেওয়া থাকবে যে একটা কোষ এটা শিকারে সহায়তা করে, দংশনে সহায়তা করে, ঠিক আছে, আত্মরক্ষাতে সহায়তা করে, তাহলে সেই কোষের গঠন লেখো। তাহলে নিডোসাইটের চিত্রসহ গঠন মাস্ট বি পড়ে যাবে, থ্রি স্টার। হাইড্রার চলন, লুপিং এবং সামারসল্টিং, এটার পার্থক্য আসবে, ঠিক আছে। বা অনেক সময় শুধু লুপিং চাইতে পারে বা শুধু সামারসল্টিং চাইতে পারে। শুধু লপিং লুপিং বা শুধু সামারসল্টিং চাইলে চিত্র দিয়ে তারপর বর্ণনা দিতে হবে, আর পার্থক্য চাইলে চিত্রের দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, তারপর হাইড্রার কোষবৃত্তিক সমবন্টন, এটা বড় গতে আসবে, এই দুইটা গতে আসবে আর এটা ঘতে আসবে। যেমন হাইড্রার কোষ স্তরগুলো কি? এপিডার্মিস বাইরের আবরণ, গেস্ট্রোডার্মিস বা এন্ডোডার্মিস মানে বাইরের আবরণ না, ঠিক বাইরের স্তরটা, গেস্ট্রোডার্মিস ভিতরের স্তরটা, মেসোগ্লিয়া মাঝে তো কোনো কোষ নাই। তো সেই এপিডার্মিসে যে কোষগুলো থাকে সেই প্রত্যেকটা কোষের কাজ, গ্যাস্ট্রোডার্মিসে যে কোষগুলো থাকে সেই প্রত্যেকটা কোষের কাজ, ঠিক আছে। কোষের নাম আর একটা করে কাজ, সেই কোষভিত্তিক যে শ্রমবন্টনটা আছে সেটা শিখতে হবে, ঠিক আছে। তারপর হাইড্রার মিথোজীবিতা, শৈবাল এবং হাইড্রা কে কীভাবে উপকৃত হয়, শুধু পয়েন্ট এবং লাইনগুলো লিখে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই চারটা হচ্ছে থ্রি স্টার, সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তারপর যদি তুমি সময় পাও তাহলে এগুলো দেখবা যে হাইড্রার স্বাভাবিক মৃত্যু নাই, অমর, এটার ব্যাখ্যাটা কি, ইন্টারস্টিশিয়াল কোষ দিয়ে ক্ষয় হয়ে গেলে আবার তৈরি হয়ে যায়, সিলোম, হিমোসিল ও সিলেন্টেরনের পার্থক্য, এগুলা খতে আসতে পারে, ঠিক আছে। সিলেন্টেরন বলতে কি বুঝো, এটাও খতে আসতে পারে। তারপর হচ্ছে নেমাটোসিস্টের প্রকারভেদ, নেমাটোসিস্ট কীভাবে সূত্রক নিক্ষেপ করে শিকার ধরে, এটা ওয়ান স্টার, সময় পেলে দেখবা, ঠিক আছে। আচ্ছা, হাইড্রাতে কেন পরনিষেক ঘটে বা স্বনিষেক ঘটে না, এটা থ্রি স্টার, এটা খতে আসতে পারে। তাহলে আমি কি বললাম, এই ফোর মানে থ্রি স্টারগুলো আগে দেখবা, তারপরে সময় পাইলে এগুলো দেখবা, নয়তো সবগুলোর থ্রি স্টার দেখে যাবা। আচ্ছা, ওয়ান স্টারগুলা বা টু স্টারগুলো নিয়ে কম মাথা ঘামাবা, কিন্তু থ্রি স্টারগুলো মাঝরাবি পড়ে যাবা।
এরপর হচ্ছে প্রাণী পরিচিতি, ঘাসফড়িং থেকে কি কি আসতে পারে। তো ঘাসফড়িংয়ের থ্রি স্টারটা হচ্ছে মেনলি তিনটা টপিক। ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্রের বর্ণনা, ঠিক আছে, এটা পড়ে যাইতেই হবে, থ্রি স্টার। ট্রাকিয়াল তন্ত্র বলতে ওই যেখানে স্পাইরাকলের গঠন, ট্রাকিয়ার গঠন, বায়োথলির যে গঠন, ট্রাকিউলের গঠন, ঠিক আছে, টিনিডিয়া, প্রত্যেকটা পয়েন্ট করে করে একটা দুইটা করে লাইন লিখে দিতে হবে। এবং শ্বসন প্রক্রিয়ার একটা ফ্লো চার্ট আছে, সেই ফ্লো চার্টটা। তাহলে ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্র খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ঘাসফড়িংয়ের ওমাটিডিয়াম দর্শন একক, এই যে লম্বা একটা ওমাটিডিয়াম, ঠিক আছে, সেই ওমাটিডিয়ামের চিত্রসহ গঠন পারতে হবে। এবং ঘাসফড়িংয়ের দর্শন কৌশল, ঘাসফড়িং উজ্জ্বল আলোতে এবং অন্ধকার আলোতে, সুপারপজিশন এবং অ্যাপোজিশন, ঠিক আছে, কিভাবে দেখে সেটার পার্থক্য। পার্থক্য জানতে চাইলে চিত্র দিতে হবে না, কিন্তু যদি শুধু সুপারপজিশন জানতে চায় বা শুধু অ্যাপোজিশন জানতে চায় বর্ণনা, তাহলে চিত্র দিয়ে নিচে পয়েন্ট দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইটা পড়ার পর তুমি সময় পাইলে ঘাসফড়িংয়ের যে রেচনাঙ্গটা আছে মেলপিজিয়ান নালিকা, সেই মেলপিজিয়ান নালিকা এবং তার কৌশল দেখবা, থ্রি স্টার। ঘাসফড়িং থেকে মেইনলি থ্রি স্টার প্রশ্ন হচ্ছে এটা। এরপরে সময় পাইলে যেগুলো টু স্টার তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, ঘাসফড়িংয়ের রক্ত সংবহন ফ্লোচার্ট, তবে সেখান থেকে হিমোসিল আর সিলুম এর পার্থক্য, হিমোসিল কি, হিমোলিম্ফ কি, এগুলা দেখে যাও। তারপর খ নাম্বারের জন্য মুক্ত আর বদ্ধ সংবহন, এটার পার্থক্যটা দেখে যাও, ঠিক আছে। এটা টু স্টার, সময় পেলে দেখবা। কিন্তু আরেকটা জিনিস একদম দেখে যাইতেই হবে, সেটা হচ্ছে ঘাসফড়িংয়ের রূপান্তর, সম্পূর্ণ রূপান্তর এবং অসম্পূর্ণ রূপান্তর, এটা দেখে যাইতেই হবে, থ্রি স্টার একেবারে। এবং সেই রূপান্তরে হরমোনের ভূমিকা, কয়েকটা হরমোন আছে, চারটা বক্স, চারটা গ্রন্থি, চারটা গ্রন্থি থেকে চারটা হরমোন আসতেছে এবং সেইগুলার কাজ, ঠিক আছে, সেটা অনেক সময় ইদানিংকালে পরীক্ষায় আসে। তো ঘাসফড়িংটা যদি আমরা রিক্যাপ করি, দেখো আবার কি কি পড়বা। শ্বসনতন্ত্রের বর্ণনা দেখতে হবে, তারপর ওমাটিডিয়ামের দর্শন কৌশল এগুলো দেখতে হবে, তারপর ম্যালপিজিয়ান নালিকা আর তার কৌশল এগুলো দেখো, আর রূপান্তর সময় পাইলে দেখো, ঠিক আছে। আর এর বেশি যদি কেউ পড়তে চাও, ইউজুয়ালি লাগে না, মুখোপাঙ্গ আর গঠন সাধারণত সৃজনশীলে আসে না, তারপরেও দেখো মুখোপাঙ্গ এবং মুখোপাঙ্গের যে অংশগুলো আছে এবং সেই অংশের কাজগুলা, সেই অংশের কাজগুলা দেখো, ঠিক আছে। আচ্ছা, তারপরে ঘাসফড়িংয়ের পরিপাক টরিপাক তো রয়ে গেছে, ঠিক আছে। তো এইগুলোতে ইউজুয়ালি সৃজনশীল আসে না, এইটুকুই দেখো, এইটুকুই এনাফ, এত পড়ার তো সময় পাবা না আসলে। রুই মাছ, রুই মাছ থেকে কি কি প্রশ্ন হইতে পারে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবেই বলা যায়। রুই মাছের হৃৎপিণ্ডের চিত্রসহ গঠন, ঠিক আছে? এবং খুব গুরুত্বপূর্ণ, আসবেই, সেটা হচ্ছে রুই মাছের হৃৎপিণ্ডকে কেন ভেনাস হার্ট বা শিরা হৃৎপিণ্ড বলা হয়, এটার ব্যাখ্যাটা শিখে যাবে, এটা আসবেই বলা যায়। তারপর বড় গ নাম্বারে যেটা আসবে, এটা গ নাম্বারে আসবে। বড় গ নাম্বারে আসবে হচ্ছে রুই মাছ এবং মানুষের যে রক্ত সংবহন, একটা হচ্ছে ডাবল সার্কিট, একটা সিঙ্গেল সার্কিট, একটা একবর্তনী বা একচক্রী আর একটা দ্বিবর্তনী বা দ্বিচক্রীয়, সেটার পার্থক্য বা তুলনাটা পড়ে যাবা, ঠিক আছে? এই দুইটা হচ্ছে থ্রি স্টার প্রশ্ন। এর বাইরে অনেক সময় কিছু সামাজিক বিজ্ঞান টাইপের প্রশ্ন হয়, রুই মাছের যে প্রাকৃতিক সংরক্ষণ সেইটা, তো সেইটা একটু দেখে যাবা। রুই মাছের বায়োথলি বা পটকার গঠন বা কাজটা সময় পেলে দেখে যাবা। এবং রুই মাছের শ্বসন প্রক্রিয়া বা ফুলকার যে লম্বচ্ছেদ ওয়ান স্টার সময় পাইলে দেখবা, ঠিক আছে? কিন্তু এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা, এই প্রথম তিনটা খুব গুরুত্বপূর্ণ। আমি আবারও বলতেছি, থ্রি স্টার শেষ করে সময় পেলে তারপর টু স্টার ওয়ান স্টার দেখবা, কিন্তু থ্রি স্টারগুলো মাস্ট বি দেখে যাইতে হবে। তারপর তারপর হচ্ছে এই প্রাণী পরিচিতি এবং মানব শারীরতত্ত্ব সমন্বিত একটা অংশ, অর্থাৎ দুইটা তিনটা চ্যাপ্টার মিলাই একটা প্রশ্ন হইতে পারে। যেমন ঘাসফড়িং, রুই মাছ আর মানুষ, এদের রক্ত সংবহনের তুলনা বা পার্থক্য। যেমন ঘাসফড়িংয়ের রক্ত সংবহন আর মানুষের রক্ত সংবহনের পার্থক্য আসতে পারে, রুই মাছের রক্ত সংবহন বা মানুষের রক্ত সংবহনের পার্থক্য আসতে পারে, বা রুই মাছ বা ঘাসফড়িং এই দুইটার রক্ত সংবহনের পার্থক্য আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপর দুইটার শ্বসন, তিনটার শ্বসন, যেমন ঘাসফড়িং আর রুই মাছের শ্বসনের পার্থক্য, বা ঘাসফড়িং এবং মানুষের শ্বসনের পার্থক্য, বা রুই মাছ বা মানুষের শ্বসনের পার্থক্য। তো এই জিনিসগুলো যেহেতু তোমাদের এখন টেস্ট পরীক্ষা বা সামনে বোর্ড পরীক্ষা, তাই না? তো এই কম্বাইন্ড সৃজনশীলগুলো আসবেই, ঠিক আছে? এটা দেখতে হবে। এরপর আমাদের পরিপাক এবং শোষণ এই অধ্যায় থেকে কী কী টাইপের সৃজনশীল আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা, খুবই গুরুত্বপূর্ণ। একটা কমন উদ্দীপক থাকে এই অধ্যায়ের, সেটা হচ্ছে পরিপাকতন্ত্রের চিত্র দেওয়া থাকে, বুঝছো? পাকস্থলীর চিত্র দেওয়া থাকে এখানে, তারপর এখানে ক্ষুদ্রান্তের চিত্র দেওয়া থাকে, তারপর এখানে যকৃতের চিত্র দেওয়া থাকে, তারপর এখানে অগ্নাশয়ের চিত্র দেওয়া থাকে, তারপর এ বি সি ডি দিয়ে মার্ক করা থাকে, ঠিক আছে? যেমন এখানে এ হচ্ছে পাকস্থলী, বি হচ্ছে অগ্নাশয়, সি হচ্ছে যকৃৎ, ডি হচ্ছে ক্ষুদ্রান্ত, ঠিক আছে? তো বলবে উদ্দীপকের সি অঙ্গের বিপাকীয় ও সঞ্চয়ী ভূমিকা পালন মানে দেখাও। তো সি তো হচ্ছে যকৃৎ, তাহলে যকৃতের বিপাকীয় এবং সঞ্চয়ী ভূমিকা very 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 important. তোমরা প্যারাগ্রাফ আকারে লিখো, প্যারাগ্রাফ লিখবা না, পয়েন্ট করে লিখতে হবে। সঞ্চয়ী ভূমিকা কি কি সঞ্চয় করে, গ্লাইকোজেন সঞ্চয়, রক্ত সঞ্চয়, ভিটামিন সঞ্চয়, ঠিক আছে? এই জিনিসগুলো লিখতে হবে পয়েন্ট করে করে।
তারপরে বিপাকীয় ভূমিকা, শর্করা বিপাকের কী কী ধাপ, গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস, ঠিক আছে, গ্লুকোনিওজেনেসিস, এই ধাপগুলো লিখে তারপর বর্ণনা একটা দুইটা করে লাইন লিখে দিতে হবে। প্রোটিন বিপাকের কী কী লাইন, ডিএমাইনেশন, ইউরিয়া তৈরি, হ্যাঁ, পয়েন্ট করে তারপর লাইন লিখতে হবে, কেমন? আচ্ছা, এই জিনিসটারই এই জিনিসটারই হচ্ছে মেইনলি সেম প্রশ্ন ঘুরে আসবে। যকৃতের কাজ একই জিনিস, বা যকৃতকে কেন জৈব রসায়নাগার বলা হয়, একই জিনিস। আচ্ছা, ক্ষুদ্রান্তে ডি অংশে খাদ্য পরিপাক প্রক্রিয়া বর্ণনা করো। ক্ষুদ্রান্তে আমি বলি ব্যাপারটা হচ্ছে এটা, দেখো এই যে যকৃৎ, যকৃতের দুইটা খণ্ড, মানে দুইটা খণ্ড না অ্যাকচুয়ালি চারটা খণ্ড, ঠিক আছে, আগের বইয়ে দুইটা ছিল। এই যে যকৃতের ডান অংশ থেকে ডান যকৃৎ নালী, বাম খণ্ড থেকে বাম যকৃৎ নালী, এই যে এরা আসতেছে এখানে, এখানে আছে যকৃতের পিত্তথলি, কি আছে? পিত্তথলি। তাহলে পিত্তথলি থেকে এই যে পিত্তনালী ধরে আসতেছে, তারপর এই যে তিনটা এখানে দেখো, এখন যকৃৎ পিত্ত তৈরি করে, কি তৈরি করে? পিত্ত তৈরি করে, সেই পিত্ত আবার পিত্তথলিতে জমা থাকে। তাহলে এই যে যকৃতের নালী দিয়ে পিত্ত আসতেছে, এখান দিয়েও পিত্ত আসতেছে, তাহলে এই নালীর মধ্যে তো অলরেডি পিত্ত আছে, তাই না? আচ্ছা, এখানে অগ্নাশয় আছে, এই অগ্নাশয় থেকে আরেকটা নালী আসবে, সেটার নাম হচ্ছে অগ্নাশয় নালী, সেটা এসে আবার এই যে কম্বাইন নালীর সাথে মিলবে, এই সবগুলো নালী মিলে আবার ক্ষুদ্রান্তে ওপেন হবে। তাহলে দেখো ক্ষুদ্রান্তের মধ্যে তো একটা রস আছে, সেটা আন্ত্রিক রস, আন্ত্রিক রস। আবার এই অগ্নাশয়ের রসটাও কিন্তু ক্ষুদ্রান্তের ডিউডেনামে আসতেছে, তাহলে অগ্নাশয় রস, তাহলে ক্ষুদ্রান্তের মধ্যে কি ঢুকছে? অগ্নাশয় রস ঢুকছে। এবং যকৃৎ এবং পিত্তথলি থেকে তো পিত্তরস আসতেছে, পিত্তরস। তাহলে অ্যাকচুয়ালি ক্ষুদ্রান্তে কিন্তু তিনটা রস কাজ করে, আন্ত্রিক রস, অগ্নাশয় রস, পিত্তরস। তাহলে ক্ষুদ্রান্তে পরিপাক যখন লিখবা, তিনটা রসের পরিপাকের বিক্রিয়ায় কিন্তু লিখতে হবে। এবং ক্ষুদ্রান্তে সব ধরনের খাদ্য পরিপাক ঘটে, শর্করা, আমিষ, স্নেহ, এই তিনটাই লিখতে হবে পয়েন্ট করে করে, ভাগ করে ভাগ করে, নয়তো নাম্বার পাবা না। হ্যাঁ, এটা আসবে। এরপর আসতে পারে এতে খাদ্য পরিপাক প্রক্রিয়া, এ মানে কি পাকস্থলী। তাহলে পাকস্থলীতে খাদ্য কীভাবে পরিপাক হয়? পাকস্থলীতে শুধু প্রোটিন পরিপাক হয়, তাই না? পেপসিন দিয়ে, ঠিক আছে, পেপসিনোজেন থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিডে সেটাকে অ্যাক্টিভ করে, হ্যাঁ, এগুলা দেখতে হবে, পড়তে হবে, হ্যাঁ, এগুলা লিখতে হবে। তারপর এখানে দিতে পারে বি একটা মিশ্র গ্রন্থি, অগ্নাশয় যে একটা মিশ্র গ্রন্থি, এটার যে অন্তঃক্ষর অংশ আছে, বহিঃক্ষর অংশও আছে, এবং সেই অন্তঃক্ষর অংশ বা আইল্যান্ডস অফ ল্যাঙ্গারহ্যান্সের চারটা কোষ থেকে, আলফা কোষ, বিটা কোষ, ঠিক আছে, আরও কোষ আছে দুইটা, সেখান থেকে ইনসুলিন এবং গ্লুকাগন কিভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হুম, সেই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তাহলে প্রশ্নটা ঘুরাই দিতে পারে, অগ্নাশয় কিভাবে রক্তে হরমোন দ্বারা শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, এভাবেও দিয়ে দিতে পারে। হ্যাঁ, আচ্ছা, শর্করা বা আমিষ বা স্নেহ কোথায় কিভাবে পরিপাক হয়? মুখে শুধু শর্করা, পাকস্থলীতে শর্করা হয় না, আবার ক্ষুদ্রান্তে শর্করা হয়, কোথায় কিভাবে? তাহলে প্রোটিন, মুখের মধ্যে প্রোটিন হয় না, পাকস্থলীতে প্রোটিন পরিপাক হয়, ক্ষুদ্রান্তে হয়। ফ্যাট মুখে হয় না, পাকস্থলীতে হয় না, ক্ষুদ্রান্তে গিয়ে হয়। তাহলে এই প্রশ্নটা মেইনলি, এই দুইটা প্রশ্নের উত্তরই মেইনলি এইটার উত্তর, ঠিক আছে? তাহলে উপরের তিনটা কিন্তু থ্রি স্টার, উপরের তিনটা পড়লেই এনাফ, আর এইটা পড়লে তো অ্যাকচুয়ালি পড়া হয়ে যায়। এর বাইরে যদি সময় থাকে তাহলে তোমরা দেখবা যে স্থূলতা বা রোগ নিয়ন্ত্রণে খাদ্যাভ্যাস কীভাবে ভূমিকা রাখে, সময় পেলে দেখবা। আর পাকস্থলী কেন নিজেই নিজে পরিপাক হয়ে যায় না, এখানে মিউকাসের লেয়ার থাকে, হ্যাঁ, এবং এগুলো তো অ্যাকচুয়ালি প্রো এনজাইম হিসেবে থাকে, ট্রিপসিনোজেন নিষ্ক্রিয় পরে অ্যাক্টিভ হইতে হয়, আরও বেশ কিছু ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, এগুলো দেখবা। পরিপাকে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকা, এই পার্টটা একটু কঠিন, বুঝে বুঝে বললে সহজ লাগে, তো যদি চাও এটা স্কিপ করতে পারো। কিন্তু এই যে যে পার্টটুকু আছে, যকৃৎ, যকৃতের সঞ্চয় বিপাকীয় ভূমিকা, ক্ষুদ্রান্তে ও পাকস্থলীতে খাদ্য পরিপাক, এই দুইটা মানে তিনটা, আর হচ্ছে অগ্নাশয় মিশ্রগ্রন্থি ব্যাখ্যা, এই চারটা জিনিস দেখে যাইতেই হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর রক্ত সঞ্চালন, এখান থেকে কি কি দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, রক্ত সঞ্চালন থেকে মেইনলি রক্ত রক্ত সঞ্চালন অধ্যায় থেকে মেইনলি কী কী দেখতে হবে? রক্ততঞ্চন প্রক্রিয়া বা ব্লাড ক্লটিং, একটা ফ্লো চার্ট আছে, সেই ফ্লো চার্টটা সহ দেখতে হবে, ঠিক আছে? ফ্লো চার্ট লিখতে হবে, রক্ত কীভাবে জমাট বাঁধে, না লিখলে নাম্বার পাবো না। তারপর লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা ও অণুচক্রিকা, এদের পার্থক্য বা তুলনাটা জানতে হবে। এখান থেকে শ্বেত রক্তকণিকার প্রকারভেদ এবং কাজ, প্রত্যেকটা প্রকারভেদের কাজ খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই দুইটা, এই অধ্যায়ের মধ্যে অ্যাকচুয়ালি অনেক প্রশ্ন, হ্যাঁ। আচ্ছা, হৃৎপিণ্ডের চিত্রসহ গঠন, হৃৎপিণ্ডের চিত্র আঁকা শিখতে হবে, ঠিক আছে? এবং হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত কিভাবে সংবহিত হয়, ঠিক আছে, সেই সংবহনটা সিস্টেমিক সংবহন, পালমোনারি সংবহন, করোনারি সংবহন, পোর্টাল সংবহন। সিস্টেমিক সংবহন মানে কি? সিস্টেম থেকে বা তন্ত্র থেকে, অর্থাৎ সারা দেহ থেকে রক্ত কিভাবে হার্টে আসবে, আবার হার্ট থেকে রক্ত কিভাবে সারা দেহে যাবে, ঠিক আছে, এটা সিস্টেমিক সংবহন। পালমোনারি মানে ফুসফুস, হার্ট থেকে রক্তটা আবার কিভাবে ফুসফুসে যাবে, ফুসফুস থেকে রক্তটা কিভাবে আবার হার্টে আসবে, ঠিক আছে? তাহলে এই যে এইটা, এটা বেসিক বুঝতে হবে। করোনারি সংবহন, হার্টের নিজেরই রক্ত সংবহন। পোর্টাল সংবহন, টোটাল বডি থেকে ব্লাড লিভার হয়ে তারপর আবার কিভাবে হার্টে ফেরত আসবে, ঠিক আছে, সেটা পোর্টাল সংবহন। তো আলটিমেটলি এখান থেকে ফ্লো চার্ট সহ দেখতে হবে। এর মাঝখানে করোনারি সংবহনটা খ নাম্বারে আসে, পালমোনারি এবং সিস্টেমিকটা গ নাম্বারে আসে, ঠিক আছে?
ঠিক আছে? আমি আবার বলতেছি, হার্ট থেকে সারা দেহে রক্তে যাবে, সারা দেহ থেকে রক্ত আবার হার্টে আসবে। সিস্টেম মানে তন্ত্র, তাহলে এটা সিস্টেমিক। পালমোনারি মানে ফুসফুস, হার্ট থেকে রক্ত ফুসফুসে যাবে, ফুসফুস থেকে রক্ত আবার হার্টে আসবে। ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। এরপর হৃৎপিণ্ডের সংযোগী কলা, S A node, A V node, bundle of His, Purkinje fibre, flowchart সহ শিখতে হবে, থ্রি স্টার। তাহলে এই প্রত্যেকটা, এই অধ্যায়টা অ্যাকচুয়ালি থ্রি স্টার, এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, অনেক প্রশ্ন এই অধ্যায়ের মধ্যে। কপাটিকাগুলোর নাম, অবস্থান, কাজ অথবা ভূমিকা, থ্রি স্টার। প্রত্যেকটা কপাটিকার নাম শিখতে হবে, প্রত্যেকটা কপাটিকার অবস্থান জানতে হবে, প্রত্যেকটা কপাটিকার কাজ জানতে হবে। পেসমেকার, প্রাকৃতিক পেসমেকার এসএ নোডকে কেন বলা হয়? পেস, পেস মানে গতি, মেক মানে তৈরি করা, মেকার মানে যে তৈরি করে, তাহলে পেসমেকার মানে গতি তৈরিকারক, অর্থাৎ হার্টের হৃদস্পন্দনের গতি তৈরিকারক, অর্থাৎ বাইরের কোনো সাহায্য ছাড়া, উইথাউট এনি এক্সটার্নাল স্টিমুলাস, হার্টের যেই পার্টটা নিজেই নিজের গতি তৈরি করতে পারে, স্পন্দন তৈরি করতে পারে, সেটাই তো ন্যাচারাল পেসমেকার বা এসএ নোড, তাই না? তো সেই এসএ নোড পেসমেকার এটা পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, হৃৎপিণ্ডের রোগ রোগগুলার লক্ষণ, প্রতিরোধ এবং প্রতিকার। এখানে করণীয় কি? এনজাইনা, কী কী রোগ? এনজাইনা, হার্ট ফেলিওর এবং হার্ট অ্যাটাক। এখানে কি কি লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার, এগুলো সব একই ধরনের, ঠিক আছে? শীতকালীন শাকসবজি খাবে, দৌড়াবে, ওজন কম রাখবে, এই জিনিসগুলা, এগুলো সামাজিক বিজ্ঞান, এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই, রিডিং দিলেই পারবা। কার্ডিয়াক চক্র, সিস্টোল, ডায়াস্টোল, এই পার্টটা একটু বোঝার আছে, তো তোমরা সময় পাইলে এটা দেখবা, ঠিক আছে? আচ্ছা, বেরোরিসিপ্টরের ভূমিকা, ব্লাড প্রেশার কন্ট্রোল, এটা খুবই কঠিন, এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, কখন পেসমেকার বা কখন এনজিওপ্লাস্টি করতে হবে, এটা উদ্দীপক দেখে বুঝতে হবে, এবং এই প্রক্রিয়ার বর্ণনা, এই টাইপের প্রশ্ন ইউজুয়ালি এখানে হয়ে থাকে। তো হার্ট থেকে আমি আবার রিকেপ, মানে রক্ত ও সঞ্চালন এই অধ্যায় থেকে রিকেপ করে কি কি পড়তে হবে রিকেপ করতেছি আমি এখন। রক্ত ও সঞ্চালন এই অধ্যায় থেকে কি কি পড়তে হবে আমি আবার রিকেপ করে দিচ্ছি। এর মধ্যে রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া পড়তে হবে, রক্তকণিকাগুলোর পার্থক্য, শ্বেত রক্তকণিকার কাজ এবং মানে শ্বেত রক্তকণিকার প্রকারভেদ কাজ, ঠিক আছে? হৃৎপিণ্ডের চিত্রসহ গঠন, হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত কিভাবে সারা দেহে যায়, সিস্টেমে বা তন্ত্রে যায়, সেই সিস্টেম বা তন্ত্র থেকে আবার কিভাবে হৃৎপিণ্ডে ফেরত আসে, সিস্টেমিক সংবহন ফ্লোচার্ট। আবার হার্ট থেকে রক্ত কীভাবে ফুসফুসে যায়, পালমোনারি মানে ফুসফুস, সেই ফুসফুস থেকে রক্ত কীভাবে আবার হার্টে ফেরত আসে, পালমোনারি সংবহন, এটা পারতে হবে, ঠিক আছে? আচ্ছা, কপাটিকাগুলোর অবস্থান এবং কাজ, নাম, ঠিক আছে? তারপর হচ্ছে হৃৎপিণ্ডের সংযোগী কলা, S A node, A V node, Purkinje fibre, bundle of His, এগুলো দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর পেসমেকার, এইগুলা মোটামুটি দেখো। হৃৎপিণ্ডের রোগগুলা, এই লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার, কখন এনজিওপ্লাস্টি, কখন পেসমেকার, that's it. অনেক পড়া এখানে। শ্বসন ও শ্বাসক্রিয়া খুবই অল্প পড়া। হৃৎপিণ্ড, মানব শারীরতত্ত্ব, শ্বসন ও শ্বাসক্রিয়া, জুলজির পাঁচ নম্বর অধ্যায় থেকে কি কি আসবে, খুবই কম পড়া এখানে। অ্যালভিওলাসের চিত্রসহ গঠনটা দেখবা, ঠিক আছে, অ্যালভিওলাসের চিত্রসহ গঠনটা দেখবা এবং অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড কিভাবে পরিবহন হবে, হ্যাঁ অক্সিজেন কিভাবে পরিবহন হবে, কার্বন ডাইঅক্সাইড কীভাবে পরিবহন হবে, কখন বাইকার্বনেট রূপে, ঠিক আছে, তারপর অক্সিজেন কখন অক্সিহিমোগ্লোবিন রূপে, এগুলো দেখতে হবে কত পার্সেন্ট করে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ টপিক আছে, সেটা হচ্ছে ক্লোরাইড শিফট। সেই ক্লোরাইড শিফটটা একটু দেখতে হবে, হ্যাঁ ক্লোরাইড শিফটের আরেক নাম হচ্ছে হ্যামবার্গার শিফট, সেটা খ নাম্বারে আসবে অনেক সময়। শ্বসনের স্নায়বিক নিয়ন্ত্রণ একটু কঠিন কিন্তু সৃজনশীলে চলে আসে, ঠিক আছে। তাহলে এই তিনটা হচ্ছে থ্রি স্টার। সাইনোসাইটিসের সাইনাসগুলোর নাম দেখবা, লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার দেখবা, ঠিক আছে। আচ্ছা, three two star, three star না, হ্যাঁ। আচ্ছা, ওটিটিস মিডিয়া বলতে কি বোঝো, এটা খ নাম্বারে আসবে, ঠিক আছে। লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার সময় পেলে দেখবা, প্যারা খাওয়ার কিছু নাই। আচ্ছা, ধূমপায়ী অধূমপায়ী ফুসফুসের পার্থক্য সময় পেলে দেখবা, প্যারা খাওয়ার কিছু নাই। প্রশ্বাস নিঃশ্বাস প্রক্রিয়া সময় পেলে দেখবা, প্যারা খাওয়ার কিছু নাই। এখানে একটা জিনিস বাদ গেছে, সেটা হচ্ছে শিরা ও ধমনির পার্থক্য, হ্যাঁ শিরা ও ধমনির পার্থক্য। এবং এখানে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে পালমোনারি ধমনী এবং শিরা, সেটা যে ব্যতিক্রম, কেন ব্যতিক্রম, এইগুলো একটু ব্যাখ্যাটা পড়তে হবে, হ্যাঁ। আচ্ছা, তারপর চলন এবং অঙ্গচালনা এই অধ্যায় থেকে, চলন এবং অঙ্গচালনা এই অধ্যায় থেকে কি কি পড়বা, খুবই কম পড়া। অস্থি এবং তরুণাস্থির পার্থক্য মাস্ট বি পড়তে হবে। ঐচ্ছিক পেশি, অনিচ্ছিক পেশি এবং হৃৎপেশি এই তিনটার বৈশিষ্ট্য এবং পার্থক্য পড়তে হবে। তাইলে গ নাম্বার শেষ। অস্থির গঠন, হ্যাভার্সিয়ান তন্ত্র যে আছে এখানে, ঠিক আছে, সেইটার চিত্রসহ গঠনটা পড়তে হবে, ঠিক আছে। লেকুনাতে কীভাবে অস্টিওসাইট থাকে, ঠিক আছে, ল্যামিলি কি, এই জিনিসগুলো এখানে পাড়তে হবে। তাহলে অস্থির গঠন, অস্থি তরুণাস্থির পার্থক্য, ঐচ্ছিক পেশি, অনিচ্ছিক পেশি, হৃৎপেশি বৈশিষ্ট্য পার্থক্য, এগুলা দেখতে হবে। তারপর অস্থির সঞ্চালনে পেশির যে ভূমিকা সেটা পারতে হবে, থ্রি স্টার প্রশ্ন, পেশিতে টান পরে ধাক্কা দেয় না। তো এই প্রশ্নগুলো মূলত থ্রি স্টার, হ্যাঁ, এইগুলো দেখতেই হবে। আদর্শ কশেরুকার চিত্রসহ গঠন, এটা দেখতে পারো, এটা অনেক সময় চলে আসে পরীক্ষায়, থোরাসিক কশেরুকা লিখবা আর কি। তো এই চারটা প্রশ্ন থ্রি স্টার। সময় পাইলে, এরপরে যদি তুমি সময় পাও বা পড়তে মনে চায়, তাহলে লিভার, লিভারের প্রকারভেদগুলো পড়বা, সেই উদাহরণগুলো পড়বা জাস্ট। এবং হিউমেরাস এবং ফিমারটা দেখতে পারো বোনসের মধ্যে। আর অস্থিভঙ্গে কী কী করণীয় আছে, সামাজিক বিজ্ঞান বৈশিষ্ট্য মানে করণীয়গুলো, প্রতিকার, প্রতিরোধ, করণীয়, লক্ষণ রোগের থাকে না, তো এখানে তো ইউজুয়ালি অ্যাকচুয়ালি ওই রোগ মানে লক্ষণগুলো খুব কম থাকবে, ওই প্রতিকার বা করণীয়গুলো দেখবা আর কি, হ্যাঁ, বা চিকিৎসাগুলো কী হইতে পারে।
ঠিক আছে? জিনতত্ত্ব এবং বিবর্তন, জিনতত্ত্ব এবং বিবর্তন এই অধ্যায় থেকে কি কি দেখবা সৃজনশীল অংশের জন্য। হ্যাঁ, খুবই আমি শর্ট করে দিছি, ছোট করে দিছি। বিবর্তন অংশ নিয়ে পেজ বাজে, এখান থেকে আমি আগে ক্লিয়ার করে দিই। আর্কিওপটেরিক্সকে সংযোগকারী প্রাণী কেন বলা হয়? এটার মধ্যে পাখির বৈশিষ্ট্য আছে এবং সরীসৃপের বৈশিষ্ট্য আছে, এবং পাখিকে বলা হয় মহিমান্বিত সরীসৃপ, এটা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা শিখে যাবা, এটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? সমবৃত্তি ও সমসংস্থ অঙ্গ বলতে কি বুঝো, খ নাম্বারে আসবে, এটা দেখে যাবা। মেন্ডেল এর প্রথম এবং দ্বিতীয় সূত্রের ব্যতিক্রমগুলা, সব ব্যতিক্রম দেখতে হবে, মাস্ট বি। তো ব্যতিক্রমের মধ্যেও যদি সবগুলো না পারো কি কি দেখে যাবা বলে দিচ্ছি আমি। দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস বা জন্মগত মুখবধিরতা, এটা মাস্ট বি দেখে যাবা, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। লিথাল জিন মাস্ট বি দেখে যাবা। পলিজেনিক ইনহেরিটেন্স মাস্ট বি দেখে যাবা। অসম্পূর্ণ প্রকটতা, ওই যে লাল আর সাদা ফুল মিলায় একটা গোলাপি ফুল হয়ে, আচ্ছা এটা তো হচ্ছে লাল এবং সাদা, ঠিক আছে, মিলে একটা গোলাপি ফুল হয়ে গেছিলো, তাই না? সেটা দেখে যাবা। প্রকট এপিস্টেসিস পরিপূরক জিন, সময় পেলে দেখবা, কিন্তু এই যে উপরের যেগুলো আছে এগুলো মাস্ট বি দেখে যাইতেই হবে, ব্যতিক্রমগুলা। লাল সবুজ বর্ণান্ধতা এবং haemophilia must be, must be দেখে যাইতে হবে এগুলা। তাহলে এইগুলো দেখে যাইতে হবে। সময় পাইলে আর এইচ ফ্যাক্টর পড়বা, আর এইচ ফ্যাক্টর থেকে যে গর্ভধারণজনিত জটিলতা হইতে পারে, ঠিক আছে, অর্থাৎ এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস রোগ হইতে পারে, সেটা দেখবা। এরপরে যদি সময় পাও ল্যামার্কিজম বা ডারউইনিজমের যে বৈশিষ্ট্য বা পার্থক্য, সার্ভাইভাল অফ the fittest, ঠিক আছে, সেই জিনিসগুলো দেখবা। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, HSC পঁচিশের টেস্ট পরীক্ষা আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাজেশন দিয়ে দিলাম। তোমাদের যদি এই স্লাইডটা লাগে তাহলে কমেন্টে জানাও, আমি স্লাইড তখন দিয়ে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। বায়োলজি রিলেটেড বা মেডিকেল ভর্তি পরীক্ষা রিলেটেড যে কোনো কিছুর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্টে খালি কমেন্ট করলেই হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই।